Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ৩য় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে গত ১৩ নভেম্বর। রুটিন প্রকাশের পর থেকেই কিন্তু শিক্ষার্থীদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই ফেসবুকে কিংবা বিভিন্ন সামাজিক মাধ্যমে পোস্ট করছেন এই রুটিনটি বাতিল করার জন্য, এত দ্রুত পরীক্ষা তারা দিতে আগ্রহী না। আবার অনেকে কিন্তু এটিকে স্বাগত জানিয়েছে যে দ্রুত জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম দেখতে পেয়ে কিন্তু অনেক শিক্ষার্থী খুশিও হয়েছেন, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় আগে বিশাল একটা সেশন জট হতো, সেইখান থেকে কিন্তু অনেকটা জাতীয় বিশ্ববিদ্যালয় বের হয়ে এসেছে। তো এমন অবস্থায় আসলে অনেকেরই দাবি যে রুটিন পরিবর্তন করার, সেই রুটিনটি আসলে পরিবর্তন হবে কি না তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই পরীক্ষার রুটিনটি যদি আপনি দেখেন তাহলে ফর্ম ফিল আপ তো শেষ হবে ২৫ নভেম্বর, আর রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু হবে ৮ ডিসেম্বর। ৮ এবং ১১ ডিসেম্বর এই দুইটা পরীক্ষা হওয়ার পর কিন্তু একটা বিশাল গ্যাপ, ৩০ ডিসেম্বর থেকে আবার পরীক্ষা। তো এখানে প্রায় কত ১৯ দিন পর পরীক্ষা হবে। তো যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা তো চাইলে এখানে প্রথম দুইটা পরীক্ষার প্রস্তুতি যদি ভালোভাবে নেন, ওই গ্যাপের ভিতরে কিন্তু অন্যান্য পরীক্ষার যদি কোনো সাবজেক্টগুলোতে পিছনে থাকেন সেগুলো কিন্তু পড়তে পারবেন এবং দ্রুতই কমপ্লিট করতে পারবেন। সেক্ষেত্রে শিক্ষার্থীদের তেমন সমস্যা হওয়ার কথা না। আর শিক্ষার্থীদের এই বিষয়টি বিবেচনা করেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এই রুটিনটি প্রকাশ করেছে। সেই হিসাবে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য সূত্রগুলো থেকে যতটুকু জানতে পেরেছি, তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপাতত কিন্তু সেশন জট নিরসনে কাজ করছে। এমন অবস্থায় যে রুটিনটি প্রকাশিত হয়েছে এই প্রকাশিত রুটিন অনুযায়ী পরীক্ষা হবে, এখান থেকে রুটিন পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই, যেটি জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য সূত্র। তাই যারা আপনারা শিক্ষার্থীরা রয়েছেন আপনাদের কাছে অনুরোধ করবে এটি, আপনারা প্রস্তুতি নিতে থাকুন এবং ৮ ডিসেম্বর থেকেই পরীক্ষা হবে, কোনো বিভ্রান্ত হওয়ার কারণ নেই, পরীক্ষা পরীক্ষার রুটিন অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।